কায়রোতে আপনি রাস্তায় হাঁটতে পারবেন না, মেয়েরা রাস্তায় হাঁটতে পারে না, মানুষ মেয়েদের গায়ে হাত দেওয়া হয়।
দেখেন, আমি সিআইডি না, আমি কিন্তু আমি কিন্তু আন্তর্জাতিক মোসাদেও কাজ করি না, রয়ে কাজ করি না ভাই। আমি কিন্তু যতটুকু দেখি ততটুকু বলতে পারি, আমি ভিতর গিয়ে কাজ করি না। আমি কিন্তু সৌদি আরবের, আমি কিন্তু সৌদি আরবের সিআইডি না।
আচ্ছা ওকে, সেই জন্য আপনি বলতেছেন ওইখানে কম, সেজন্য আমি বলতেছি ওইখানে কম না, আপনি চেক করেন। দুই নাম্বার হচ্ছে যে দুই নাম্বার হচ্ছে যে দুই নাম্বার হচ্ছে বর্তমানে বাংলাদেশে যেসব মেয়েরা কাজ করেন, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে বা অন্যান্য জায়গায় শ্রমিকের কাজ করেন, তারা কি তাদের এই কাজটা চালিয়ে যেতে পারবেন যদি আপনারা ক্ষমতায় আসেন?
কম হওয়া উচিত,
আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা, আর ইরানের মতো?
দেখেন, ইরানের ব্যাপারটা হলো যেখানে ইরানের যদি ভালো ভালো যে দর্শনগুলি আছে,
হুম হুম
ইরানের যে ভালো দর্শন যেটা শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, আমেরিকার যে ভালো দর্শন শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, ইংল্যান্ডের কোনো ভালো দর্শন শরীয়তের সাংঘর্ষিক না, রাশিয়ার কোনো ভালো দর্শন যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক না, এরকম জনগণের স্বার্থে
ওকে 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 তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চান, তাই তো?
হম হ্যাঁ বলতে পারেন, কোনো সন্দেহ নেই।
বল, আমি আপনাকে দুইটা আপনার উদ্ধৃতি শোনাই। আপনি বলতেছেন <laughs> না আপনার উদ্ধৃতি, না না আপনার উদ্ধৃতি শোনাই, আপনার উদ্ধৃতিগুলি মজার বেশি।
আপনার মনে যা আছে আপনি বলতে পারেন, আপনি মনে যা আছে
আপনি বলতেছেন জামায়াত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া শেষ, জামায়াত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, সেটাও শেষ, জামায়াত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি শেষ, জামায়াতের বিষ যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে। আরেকটাতে আপনি বলতেছেন কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ করুক কোনো দেশ যদি জামা, আল্লাহ না করুক হবে মনে হয়, কোনো দেশ যদি জামায়াত দখল করে ফেলে কেয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন ইসলাম আসবে না। আপনি এরকম বলতেছেন এবং আপনার বলার মধ্যে এক ধরনের কনভিকশন থাকে, যুক্তি থাকে, শক্তি থাকে, তারপরেও আপনি সবার সঙ্গে আপনি বসতে পারতেছেন, সবার সঙ্গে আপনার এক ধরনের ভালো সম্পর্ক থাকতেছে, এইটার মানে হিসাবটা কি? মানে আপনি কি এটা মন থেকে বলেন না নাকি মানে এটা একটা
ওই যে এত মন থেকে বলি, আমি আমি তো মন থেকেই বলি, এবং এই এটা আমার বিশ্বাস।
হুম হুম
কিন্তু এই কথাগুলি হলো আদর্শ এবং নীতি, তাদের আদর্শ নীতির বাস্তবায়ন হয়, তাদের আকীদা বাস্তবায়ন হয়।
আচ্ছা
কিন্তু আমরা বলতে চাই যে আমরা কোন এক জায়গায় যে ঐক্যতা, যেমন আমি উদাহরণ দিয়েছি, এই ব্যাপারগুলো তো আপনাকে আগেই বলেছি, যেরকম ধরে নেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা আমাদের স্টেজে আসছে, তার মানে তার নীতি আদর্শ বিসর্জন দিয়ে নয়,
জি হুম হুম হুম
কোন এক জায়গায় ঐক্যমত হয়েছে।
আচ্ছা,
আমি কিন্তু আমার কোনো বক্তৃতার থেকে এখন পর্যন্ত এক চুল পরিমাণ নড়ি নেই।
আচ্ছা,
আমি তো এই কথা আগেই বলেছি।
হুম
এবং এই কথা যদি আপনি বলেন যে আপনি অমুক, হ্যাঁ, যদি জামাত জামাতের অবস্থান থেকে জামাতের ব্যাপারে আমরা যেই যেই ব্যাপারে তাদের উপর অভিযোগগুলো আমাদের মুরব্বীরা করেছেন
হুম
তার থেকে যদি ফেরত আসে, আমি সাথে সাথে আমার বক্তব্যকে রোজাত করব যে আমি আমার বক্তব্য থেকে পিছিয়ে
না না, তারা যদি তাদের জায়গা থেকে ফেরত আসে তাহলে তো আপনার বক্তব্য থেকে আপনি ফেরত আসবেন কেন? আপনার বক্তব্য তো তখন আরো প্রতিষ্ঠিত হইল যে আপনি যেটা যেটা রোগ চিহ্নিত করছিলেন সেই রোগ থেকে তারা মুক্তি পাইছে, সেই রোগ থেকে তারা মুক্তি পাইছে, সেটাও তো হইতে পারে।
মানুষ ভুল করতে পারে ভাই, আমি আমিও ভুল করতে পারি খালিদ ভাই, আমি কিন্তু অন্য মানুষ। শোনেন খালিদ ভাই, আমি কি চাই জানেন?
হ্যাঁ হুম
আমার আব্বাজান আমাদের কি শিক্ষা দিয়েছেন? আব্বাজান স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেন, আমার কোনো যদি ভুল হয় তোমরা ধরিয়ে দিবা, যদি আমার ভুল ধরিয়ে দেওয়ার পর আমি শুধরাই না শুধরাই তাহলে মনে হয় আমি গুমরাহ হয়ে গেছি, আমার থেকে চলে যাও, তোমাদের জন্য অজীব হয়ে যাবে। ভাই, আমরা আমাদের দোষকে লুকাতে চাই না তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনি আমার দোষ বলতে পারেন, আমার দোষ বললে আমি মাপ চাবো, এটা কোনো আশ্চর্য কিছু নেই তো। কারণ নবী আলাইহিস সালাম বলেছেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, আমরা ভুল করতে পারি,
না আপনার না আচ্ছা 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 দোষের দোষের কথা, আপনার দোষ ধরার যোগ্যতা আমার নাই, কিন্তু আমি একটু আমি একটু আমি একটু আমি একটু পিয়ার নিয়ে জাস্ট একটা লাইন বলতে চাই।
সবারই থাকতে পারে, অসম্ভব কিছু
অনেকেই বলে থাকেন অনেকেই বলে থাকেন মানে দুইটা অভিযোগ। একটা অভিযোগ হচ্ছে যেহেতু আপনারা এমনিতে যদি স্বাভাবিকভাবে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন বিদ্যমান ব্যবস্থায়, তাইলে যেটা দেখা যাবে যে আপনারা আসলে কোনো আসনে জিতবেন না। আমার কথা না, কিন্তু এটা কেউ কেউ বলতেছে, সেই জন্য আপনারা পিআর ব্যবস্থা সেটা পিআর ব্যবস্থা প্রচলন করতে চাচ্ছেন।
হ্যাঁ হতে পারে।
আর দুই হচ্ছে আপনারা এই সম্মেলনের মধ্যে একটা অনুঘটক বা মধ্যবর্তী প্রক্রিয়া করে মহাসমাবেশ করে সবগুলি দলকে একসাথে নিতে চাচ্ছেন, কারণ হচ্ছে আপনারা আসলে বিএনপির সাথে এক ধরনের বার্গেনিং পয়েন্টে যেতে চান। আপনাদেরকে যদি দুটো তিনটে থেকে পাঁচটি আসন আপনাদেরকে বলা হয় যে এগুলি দেওয়া হবে, বিএনপি ছেড়ে দিবে, তাহলে আপনারা আবার বিএনপির হয়ে কথা বলবেন। পিআর সিস্টেমকে আসলে আপনারা আসন পাবেন না বলে, বা বিএনপির সাথে আপনাদের এটা কি আপনি একটু বলবেন কিনা যে আমরা কি এরকম দেখবো কিনা বিএনপি বললো পাঁচটি আসনে?
আমরা যদি মনে করি
জি
আমরা যদি মনে করি পিআর যারা পিআর যারা চায় না, তারা কালো টাকা ব্যবহার করতে না পারলে আসন পাবে না, এই ভয়তেও তো তারা পিআর না চাইতে পারে, এরকম বক্তব্য তো আছে।
জি ওকে হুম আচ্ছা
দুর্নীতিবাদরা যদি সে নির্বাচন করতে না পারে তাহলে একটা সিটও পাবে না, এই সম্ভাবনা তাদের আছে।
ওকে
মানুষ যখন মনে করবে যে আদর্শ ভিত্তিক ভোট, তাহলে তো মানুষ আদর্শের উপরে ভোট দিবে, এই সম্ভাবনা তাদের আছে, এই জন্য তারা পিআর চায় না।
হুম ওকে
যেরকম আপনি একটা কথা বলছেন, আমরা তো ভিন্ন বক্তব্য আমাদের আছে।
হুম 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 ওকে
বাকি কথা হলো কি, বিএনপি সে জাতীয় সরকার গঠন করবে এই দাবি করছে না,
করছে।
তা জাতীয় সরকার কিভাবে গঠন করবে? সবাইকে নিয়ে তো।
হুম হুম
তা সবাই পার্লামেন্টে যাবে কি কোন পদ্ধতিতে? আপনি কি সিট দিবেন তাকে?
না, পার্লামেন্টেই যাইতে হবে জাতীয় সরকার করতে তা না, মানে আপনি সরকারে অন্তর্ভুক্ত করতে পারে আপনাদেরকে।
সব দল নিয়ে তো ভাই, আপনি তো মন্ত্রিত্ব দিবেন না আমাকে, কয়টা দিবেন মন্ত্রিত্ব, কয় দলকে দিবেন? একটা পার্লামেন্ট জাতীয় সরকারের জন্য প্রয়োজন হলো সব দলের অংশগ্রহণ।
চল্লিশটা দিল। হুম হুম হুম
যদি পিআর সিস্টেম নির্বাচন করেন তাহলে সব মানুষ সেখানে যেতে পারবে, সব মতের মানুষ যেতে পারবে।
ওকে,
তাই বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, তার তার তো উচিত প্রথম পিআর সিস্টেম নির্বাচন করা।
এটা ভালো কথা বলছেন।
আর পিআর সিস্টেম নির্বাচন করলে সমস্ত আদর্শ মানুষ সেখানে যেতে পারবে, সমস্যা কোথায়?
এই এটা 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 ভালো কথা বলছেন। বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, তো নির্বাচনটাই এমনভাবে হোক না কেন যে একটা জাতীয় সরকার গঠনের দিকে এটা এগিয়ে যায়। ভালো কথা বলছেন।
বাকি বাকি হলো দুই হাজার একে তো বিএনপি আমাদেরকে অনেক বেশি সিট দেওয়ার কথা বলেছিল, দুই হাজার এক দেওয়ার কথা বলেছিল।
আমরা হ্যাঁ হ্যাঁ বলছিল,
আর আপনার আজকে দুই হাজার একে যদি সিট দেওয়ার কথা বলে দশটা বা পনেরোটা, আর আজকে দুই হাজার পঁচিশে এসে বা ছাব্বিশে নির্বাচনে মাত্র দেবে পাঁচটা।
হ্যাঁ
ডিমে শুরু হলাম আমরা অনেক বেশি। শোনেন, Islami Andolon Bangladesh, শোনেন, আসলে আমি বলছি তো যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আসল চিন্তা আদর্শ নিয়ে আসলে আমাদের অনেকের গবেষণা নেই।
না আমি তো আর না আমি তো আর ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমরা ক্ষমতার পূজারী না। খালিদ ভাই শোনেন, খালিদ ভাই শোনেন, আমি একটা কথা বলি, এই কথাটা বলতেই হবে আমাকে।
আমি একটু ইসলামী জি
ইসলামী আন্দোলনকে যদি আজকে ক্ষমতাও দিয়ে দেন, আজকে ক্ষমতায় দিলেন, প্রাইম মিনিস্টার বানালেন, আর যদি বলেন নীতি আদর্শ বিসর্জন দিতে হবে, Islami Andolon Bangladesh ক্ষমতাকে প্রত্যাখ্যান করবে, নীতি আদর্শ প্রত্যাখ্যান করবে না।
হুম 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 ওকে, আমি এই জায়গায় আমি এই জায়গায় আমি কথা বলতে চাইতেছি যে অন্তর্বর্তী সরকারের সময়ে যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, সেই সংস্কারের সাথে আপনারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করছেন, নিজেদের পরামর্শ দিচ্ছেন, ফেসিবাদ মুক্ত একটা গণতন্ত্র নিশ্চিত করার বিষয় এখানে আছে।
এরা ক্ষমতার পাগল।
দশ পনেরো বছর ধরেই আপনারা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচিত নির্বাচন হোক এই প্রসঙ্গে আপনারা নানা ফরম্যাটে নানাভাবে কথা বলছেন। তো ধরা যাক একটা নিরপেক্ষ নির্বাচন হইল, ইসলামী শাসন আন্দোলন যদি ক্ষমতায় নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারে, তাইলে কি আপনারা শরিয়া চালু করবেন কিনা, যেটা আমাদের প্রথমে আপনি একটু আলোচনা করেছিলেন, এবং
হ্যাঁ, একশো বার শরিয়া আইন চালু করুন, একেবারে কোনো কোনো ধূম্রজাল নাই, কোনো এর মধ্যে লুকোচুরি বলতে কিছু নেই, শরিয়া আইন বাস্তবায়ন করুন।
হুম তার মানে তো তার মানে তো তার মানে তার মানে একটা খেলাফত সৃষ্টি চালু হবে, তাই তো?
এবং আমি মনে করি শরিয়া আইন বাস্তবায়নের মাধ্যমে, শরিয়া আইন বাস্তবায়নের মাধ্যমে এদেশের মানুষ মুক্তি পাবে, হিন্দুরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, সংখ্যালঘুরা তারা ভালো মতো বসবাস করতে পারবে, মহিলারা তাদের ইজ্জত আবরু তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা সংখ্যালঘু নিরীহ গোষ্ঠী সবের অধিকারকে বাস্তবায়ন করার শরিয়া আইনের প্রয়োজন।
ওকে ওকে, তাহলে একটা তাহলে তাহলে ওকে, তাহলে তাহলে খেলাফত চালু হবে, তাই তো?
শরিয়া আইন, শরিয়া আইন এর মধ্যে ব্যাপকতা অনেক বেশি।
শরিয়া আইন
ইসলামী আইন, ইসলামী ল।
তখন কি আর তখন কি আর খলিফা নির্বাচনের ব্যবস্থা থাকবে নাকি খলিফা বায়াতের মাধ্যমে একজন থেকে আরেকজন?
খলিফা তো শোনেন, খলিফা যে কাজটা করেন তার নাম খেলাফত।
হ্যাঁ,
যেমন খুতবা, খুতবা জিনিসটা কি? খতিব যেই কাজটা করে তার নাম খুতবা,
খতিব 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 যেটা বলে সেটা খুতবা, আমি বুঝতে পারছি। মানে মানে খলিফা খলিফা কি তখন নির্বাচিত হবে নাকি খলিফা মানে তিনি
এটার নাম খুতবা। কিন্তু খতিব ছাড়া খুতবা হয় না। খলিফা তো নির্বাচিত হয়ে গেছে, খলিফাতে নির্বাচিত হওয়ার আগে খেলাফত হয় না,
ধর
আগে নেতা নির্বাচিত হওয়ার পরে খেলাফত হয়।
মানে সেটা তো আসলে ঠিক না না মানে সেটা কি নির্বাচন নাকি সিলেকশন?
খলিফা।
কারণ হচ্ছে আমরা ইসলামের যে প্রথম চার, হ্যাঁ,
নির্বাচন আমরা ইসলামের চার খলিফা চার ধরনের নির্বাচিত হয়েছে,
কার দ্বারা নির্বাচিত হয়েছেন?
চার ধরনের নির্বাচিত হয়েছে, চার ভাবে, হ্যাঁ চার ধরনের নির্বাচিত হয়েছে।
চার ধরনের, চার ধরনের, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমরা যেই পথ একভাবে নির্বাচিত, যেইভাবে নির্বাচিত এখন হচ্ছি, সেইভাবে জনগণ নির্বাচন করলে,
আপনারা গণতান্ত্রিক, হ্যাঁ, আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হইলেন, তারপরে শাসন ব্যবস্থাটা কিরকম হবে?
শোনেন, গণতন্ত্র এক জিনিস, নির্বাচন ভিন্ন জিনিস। খালিদ ভাই,
গণতন্ত্র এক জিনিস, নির্বাচন আরেক জিনিস,
গণতন্ত্র নির্বাচন ভিন্ন জিনিস। নির্বাচন হল নেতা নির্বাচনের পদ্ধতি। আচ্ছা ধরেন সমাজতন্ত্রবাদীরা সমাজতন্ত্রবাদীরা নির্বাচন করে না,
নেতা নির্ধারণের পদ্ধতি করে।
তাদের আদর্শ কি? সমাজতন্ত্র।
হুম হুম
গণতন্ত্র সমাজতন্ত্র কি এক জিনিস?
না, তন্ত্র হিসেবে আলাদা,
আলাদা।
কিন্তু কিন্তু গণতান্ত্রিক হইতে হলেও নির্বাচন দরকার আছে, সমাজতান্ত্রিক হইতে হলেও নির্বাচন দরকার আছে, দুইটাই নির্বাচন দরকার আছে।
তার মানে হলো এখানে নির্বাচন, হ্যাঁ এটা হলো তার মানে কি? নির্বাচন হলো নেতা নির্বাচন পদ্ধতি, এটা কোনো দর্শন না, এটা কোনো আদর্শ না।
ওকে, হুম, ওকে,
নির্বাচিত হওয়ার পরে তার আদর্শ অ্যাপ্লাই করবে।
নির্বাচিত হওয়ার পরে, অর্থাৎ আমি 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 শুধু স্টেজটা বুঝতে চাইছি হুজুর, যে আপনি গণতান্ত্রিকভাবে বা গণতন্ত্রের মধ্যে যে নির্বাচন ব্যবস্থাটা আছে, অনেক সংস্কার টংস্কারের মাধ্যমে ওই নির্বাচন ব্যবস্থার মাধ্যমে আপনি রাষ্ট্র ক্ষমতা,
আপনি এইভাবে বলতে পারেন আমাদের দেশে যে নির্বাচন আছে, এইভাবে বলতে পারেন যে আমাদের দেশে যে প্রচলন,
ওকে, আপনি রাষ্ট্র ক্ষমতায় বা রাষ্ট্র ক্ষমতায় গেলেন বা শাসন ক্ষমতা অ্যাকোয়ার করলেন, তারপরে আপনি শরিয়া চালু করবেন, তাই তো? ওই শরিয়া ওই শরিয়া কি এখন অন্য পৃথিবীতে অন্য জায়গায় চালু আছে এরকম কোনো উদাহরণ কি আমরা দেখবো?
শরিয়া চালু করবে।
মানে আমরা এরকম শরিয়া দেখতে চাই বা এরকম শরিয়া দেখতেছি, ধরেন এই পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে কার মতো, মানে
শোনেন, আমাদের আমাদের শরিয়া, আমাদের আমাদের দর্শন, আমাদের দর্শন, আমাদের শরিয়া আমাদের কোরআন ও হাদিসের মধ্যে দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার কোনো রাষ্ট্র আছে কিনা, এখন এখন এখনকার কোনো রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
শুধু আমার মধ্যে দেখেন, যেমন আমার মধ্যে আমার মধ্যে দেখেন, এখন আফগানের মধ্যে আপনি দেখতে পারেন সেখানে শরিয়াত অনেক বেশি।
কার কার মধ্যে কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান
ইরা আফগান আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা, আর ইরানের মতো?
দেখেন, ইরানের ব্যাপারটা হলো যেখানে ইরানের যদি ভালো ভালো যে দর্শনগুলি আছে,
হুম হুম
ইরানের যে ভালো দর্শন যেটা শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, আমেরিকার যে ভালো দর্শন শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, ইংল্যান্ডের কোনো ভালো দর্শন শরীয়তের সাংঘর্ষিক না, রাশিয়ার কোনো ভালো দর্শন যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক না, এরকম জনগণের স্বার্থে
ওকে ওকে তাহলে ওকে ওকে তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চান, তাই তো?
হম সব বলতে পারেন, কোনো সন্দেহ নেই।
ওকে, এই ক্ষেত্রে একটা প্রশ্ন চলে আসে যে,
এখন আপনি প্রশ্ন করতে পারেন সেখানে কোনো সমস্যা হবে কিনা, সেই প্রশ্নগুলি স্পেসিফিক করতে পারেন, এই সমস্যা হতে পারে।
হ্যাঁ আমি স্পেসিফিক তাহলে তাহলে এই প্রশ্ন আমি স্পেসিফিকই করি যে আপনারা মানে প্রসঙ্গটা আইনা করি আর কি, আপনারা নারী বিষয়ক সংস্কার কমিশনে ঘোর বিরোধী, আপনাদের সমাবেশ থেকে এই কমিশনকে ডাস্টবিনে নিক্ষেপ করার দাবি করা হয়েছে। আপনারা বলেছেন নারী কমিশন প্রতিটি পৃষ্ঠায় ধর্মের অবমান করা অবমাননা করা হয়েছে, এর সঙ্গে সংশ্লিষ্টদের আইনের আওতায় আনা হবে, ঢাকায় তাদের প্রকাশ্যে বিচার করতে হবে, যেন ভবিষ্যতে হ্যাঁ হ্যাঁ যেন ভবিষ্যতে এমন কেউ
আরো শক্ত কথা বলছি, আরো শক্ত কথা বলছি, সাহস না পায়।
এমন প্রস্তাব দেওয়ার সাহস না পায়। এই নারী কমিশনের রিপোর্ট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, আপনি কি মনে করেন তাকেও শাস্তির আওতায় আনা উচিত কিনা? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দুই হচ্ছে নারীদের অধিকারের ক্ষেত্রে আপনি আফগানিস্তানের উদাহরণ দিয়েছেন যেহেতু, সেহেতু আমি বলতেছি যে আফগানিস্তানে মেয়েরা কাজ করতে পারে না, পড়ালেখা করতে পারে না, ইন্ডিপেন্ডেন্ট অনেক কাজ করতে পারে না, বরং বরং সৌদি আরবে অনেকে অনেক সহজে করতে পারে।
এইটা আমি
আপনারা কোনটা নিতে চান? বা এবং ইরানে অনেক মেয়েরা অনেক কাজ করে, আরব দেশের, জি, মালয়েশিয়া তো তাই, জি
আমি বুঝতে পারছি, আমি আমি বুঝতে পারছি। খালিদ ভাই, খালিদ ভাই, আপনার নারী বলতে কোন নারী মনে করেন?
জি।
আমাদের দেশে বেদের সম্প্রদায়ের নারী মনে করেন, না চেয়েছিলাম হেসা হয়ে গেলাম বেশ্যা, এদের বাস্তবায়ন করতে চান, না তসলিমার দর্শন বাস্তবায়ন করতে চান, না সুফিয়া কামালের দর্শন বাস্তবায়ন করতে চান, না ইডেন কলেজের let me finish, let me finish, আমাকে কথা বলতে দেন।
আমি নারী পুরুষের আমি নারী পুরুষের সমান অধিকার চাই শায়ক, শায়ক আমি নারী পুরুষের আমি নারী পুরুষের সমান অধিকার চাই, মানুষ হিসাবে নারী এবং পুরুষের সমান অধিকার চাই।
আমি আমাকে কথা আমি আমাকে কথা বলতে দেন ভাই, আমি আমি আগে আমাকে পার্থক্যটা করতে দেন।
জি জি জি, আপনি আমাকে প্রশ্ন করলেন সেজন্য আমি বললাম আর কি।
না ঠিক আছে, আমি সেই প্রশ্নটা জবাব দেব, আমি আমি নিজে প্রশ্ন করে আমি নিজে জবাব দেব,
জি, ও আচ্ছা, বুঝতে পারিনি। জি
আমি প্রশ্ন করার পর আমি জবাব দেব, আমি সেই প্রশ্নটা নিজেকেই করতে ধরেন আপনার মুখাত।
জি, ও ঠিক আছে, ঠিক আছে।
আমাদের দেশের নারীদের মধ্যে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, ধরে নেন আমার স্ত্রী কি, আমার মা কি, আমার বোন কি, আমার মেয়ে কি। এখন আমার মেয়ে, আমার বোন, আমার মা, আমার স্ত্রীর যদি কোনো, যারা বলছে চেয়েছিলাম হেস্তা হয়ে গেলাম বেশ্যা, তারা যদি প্রণয়ন করে, সেই নারী নীতিটা আপনি কি মনে করবেন? প্রশ্ন আপনার কাছে আমি করলাম, এটা জবাব দিবেন। দেখেন, আমরা নারীদের সমান অধিকার চাই না, আমরা ন্যায্য অধিকার চাই। ক্লিয়ার কাট কথা।
আমরা নারীদেরকে সমান অধিকার চাই না। ধরে নেন খালিদ ভাই, আপনি আপনার স্ত্রী গেলেন বাজারে, বড় একটা ব্যাগ যদি সমান হয় তাহলে কতক্ষণ আপনার স্ত্রী টানতে হবে, কতক্ষণ আপনার টানতে হবে, কিন্তু টানে কে ব্যাগটা? এখানে আমি আমার স্ত্রীকে অগ্রাধিকার দিই,
মানে
অগ্রাধিকার দিই, এখানে আমি কষ্ট বইতে দেব না।
হুম
ধরে নেন দুই মন একটা বোঝা, এটা আমি স্ত্রীর মাথায় তুলি না স্বামীর মাথায় তুলি, এখানে আমি স্ত্রীকে কষ্ট দেব না, আমি স্ত্রীর ন্যায্য অধিকার চাই।
হুম
যেই আমি যদি ধরে নেন ইসলাম যদি শরিয়া যদি বাস্তবায়ন হয়, আমরা একই ঘরে দুইটা চাকরি, যেমন স্বামীও ডিসি আর স্ত্রীও ডিসি হবে আর একজনের, আর এক আমার মা বোন নায়িকা থাকবে, এরকম না। বরং যেই ঘরে চাকরি নেই, যেই নারী চাকরি প্রয়োজন, আমরা খুঁজে খুঁজে সেই নারীকে ডেকে ডেকে চাকরির ব্যবস্থা করব।
শায়ক আপনি শায়ক আপনি আমাকে যখন কথা বলতে দিবেন তাহলে আমাকে দিয়েন আর কি, আমি কয়েকটা নোট নিচ্ছি, আপনি আপনি বলুন।
যেই নারী গৃহ প্রয়োজন। আমি আমার বক্তব্য শেষ করলে কথা সুবিধা হবে।
জি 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 জি
যেমন নারীর শিক্ষা, নারীর শিক্ষা ইসলামের মধ্যে নবী আলী সালাম বলছেন আম্মাজান আয়েশার থেকে সুলুস বা নেস এলেম শেখার জন্য। আমাদের এমন কোন মুহাদ্দিস নেই যারা নারীদের ওস্তাদ মানে না। আমাদের মুহাদ্দিসদের মধ্যে নারীদের ওস্তাদ ব্যতীত কোন মুহাদ্দিস হাদিস পড়াতে পারে না। নারীদের মধ্যে শিক্ষা নাই মানে আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা থেকে আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ব্যবসা শিখছেন এবং তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা ইসলামিক যদি হুকুমাত করতে পারি তা নারীরা বড় বড় ধনী হবে, আমরা তাদেরকে ব্যবসা বানায় দেব। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হুদায়বিয়া সন্ধির সময় কেউ, আমি সংক্ষেপে বলতেছি, কেউ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কথা অনুযায়ী হালাল হচ্ছিলেন না, তো উম্মে সালমা রাদিয়াল্লাহু পরামর্শ ক্রমে হালাল হয়েছিলেন। এখন কেউ যদি মনে করেন যে নারী বাদী মানে হলো তাকে ওই অমুকের দর্শনে চলতে হবে, এইটাই নারীদের সমান অধিকার, এইটাই মানি না। আমি মনে করি যেখানে নারীদের যতটুকু ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা দরকার, আমরা সেখানে নারীদেরকে সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করব। দেখেন ইসলামের মধ্যে মিশরের এক ডক্টর একটা কিতাব লিখছেন, সেখানে তিরিশ হাজার মুহাদ্দিসদের নাম নিয়ে আসেন, তিরিশ হাজার মুহাদ্দিসা। নারীদের মধ্যে হাজার বড় বড় যোদ্ধা ছিলেন, কবি ছিলেন। খানসা রাদিয়াল্লাহু তাআলা ইসলামের মধ্যে বহুত বড় কবি ছিলেন, তিনি নারী ছিলেন। কাজী এই যে নারী নারী নিয়ে পাশ্চাত্যরা আজকে আমাদের নারী মাজাদের কোথায় নিয়ে পৌঁছাইছে দেখেন তো, আপনার পাশ্চাত্যের অবস্থাটা কি আপনি খুঁজে দেখেন। আজকে নারী অধিকারের নামে এই কয়েকদিন আগে সাভারে হত্যা করছে তার বাবাকে।
এখন যদি কেউ ট্রান্সজেন্ডারের সেই নারীদের অধিকার বাস্তবায়ন করতে চান, কেউ যদি সমকামী নারীদের অধিকার বাস্তবায়ন করতে চান, কেউ যদি এই অমুক মানে পাশ্চাত্য নারীদের অধিকার বাস্তবায়ন করতে চান, এখন জাপানে মেয়েরা বাচ্চা নিতে চায় না, রাশিয়া বাচ্চা নিতে এখন চায় না নারীরা, কোন নারীরা এখন মানে ঘরের কথা শুনতে চায় না। আমরা এই অধিকার বাস্তবায়ন করতে চাই না, বরং আমার মা বোনদেরকে ন্যায্য অধিকার দেব, তাদের অধিকার প্রতিষ্ঠিত করবো, তার ইজ্জত সম্মান রক্ষা করব, তাদের যেখানে যেখানে প্রয়োজন সেখানে আমরা তাদের কাজে লাগাবো। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন।
আমি বলি এখন, আমি বলি হ্যাঁ শায়ক আপনাকে ধন্যবাদ। শায়ক, আমার প্রথম আমার অনেকগুলি প্রশ্ন, আপনি যদি একটু ছোট ছোট করে জবাব দেন যে আপনাদের যে নারী নিয়ে বা বাংলাদেশে শরিয়া প্রতিষ্ঠা করা নিয়ে যে আপনাদের আদর্শ, সেই আদর্শের সাথে আপনারা ওই দিন যাদের সাথে মহাসম্মেলন করেছেন, অর্থাৎ জামায়াত, এনসিপি এবং অন্যান্য দলগুলি, তারা কি আপনাদের সাথে একমত কিনা, বা এই ব্যাপারটা আপনাদের তাদের সাথে না নাও হতে পারে।
না হতে পারে, না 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 না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এইবার আপনি নারীদের ন্যায্য অধিকারের কথা বলছেন শায়ক, নারীদের ন্যায্য অধিকারটা আসলে কে ঠিক করে দিবে? নারীদের ন্যায্য অধিকারটা কি শায়ক আপনি ঠিক করে দিবেন, নাকি নারীরা এরকমভাবে ন্যায্য অধিকার নিতে পারবে যে ধরেন সে বিশ্ববিদ্যালয়ে পড়লো, পড়ার পরে সে চাকরি করবে কি করবে না, ঘর করবে না, বাচ্চা নিবে না, কি করবে সেটা সে তার মতো করে ঠিক করবে, সেটা সে ঠিক করবে, নাকি এটা রাষ্ট্র বা আপনি যারা রাষ্ট্র পরিচালনা করবেন তা ঠিক করে দিবে?
দেখেন রাষ্ট্র আপনার উপর কিছু নির্দিষ্ট আইন দিয়ে দেয়, আবার রাষ্ট্র আপনার কিছু কাজ করার জন্য দেয়।
ওকে
একটা রাষ্ট্র কিন্তু ব্যক্তিরও কিছু কাজের অনুমতি দেয়, শরীয়ত এভাবে আছে।
ওকে, তার মানে সংবিধানে কি মেয়েদের জন্য, সংবিধানে কি মেয়েদের জন্য আলাদা আইন হবে যে নারীরা এটা করতে পারবে, মেয়ে পুরুষরা এটা করতে পারবে?
না, এরকম পুরুষদের জন্য তো আইন থাকবে যে পুরুষ এটা করতে এটা করতে পারবে না,
না, মানলাম, মানে নারী পুরুষের জন্য আলাদা আইন হবে কিনা সংবিধানে?
এটা তো থাকবেই, প্রত্যেকের জন্য আছে। বাংলাদেশে এখন লতে নাই,
এখন এখন সংবিধানে নাই নারী পুরুষের জন্য আলাদা আইন।
দেখেন নাই। তাহলে আপনার ইসে এখন বাংলাদেশের আপনারা যে সমস্ত নির্দিষ্ট আসনগুলি রেখেছেন, আপনার সংযুক্ত আসন রেখেছেন, এটা কি নারীদের ভিন্ন আইন না?
না না, এটা তো আইন, এটা তো আইন না, এটা তো আইন না, এটা তো আইন না। আইন বলতেছি যে, আইন বলতেছে আইন বলতেছি বাংলাদেশে কোনো পেশায় যদি আপনি চাকরি, জি,
এটা আইন। খালিদ ভাই, খালিদ ভাই আমাকে একটু বলেন যে এই সিটে এই জায়গায় সংরক্ষিত আসন অন্য কেউ নির্বাচন করতে পারবে না, এটা আইন না?
এটা তো হ্যাঁ আইন, কিন্তু সেটা তো পজিটিভ ডিসক্রিমিনেশন, পজিটিভ ডিসক্রিমিনেশন আইন মানে কি?
আপনি বলুন, এটা আইন না? আমি আরেকটা কথা বলি, আপনি আইনকে দেন
আপনি হুজুর, আপনার সাথে আমি তর্ক করে পারবো না, কারণ হচ্ছে যে আপনি তর্ক, আমি তো আমি তর্কের মুডে নাই, আপনি আমি তর্কের মুডে নাই।
না কেন? আমরা তর্ক জিতার জন্য বলছি না,
আপনি আমাকে বলেন বাংলাদেশের সংবিধান নারী পুরুষের, এখনকার সংবিধান নারী পুরুষের সমান অধিকার দেয় কিনা?
নারীদের উপর জুলুম করে, অত্যাচার, আমার নারীরা ধর্ষিত হয়, ধর্ষিত হয়, আমার নারীরা ডিভোর্স হয়, আমার নারীরা জুলুমের শিকার, আমার নারীরা হত্যা করা হয়,
নারীদের প্রতি সমান অধিকার নাই। পৃথিবীর যেসব দেশ, পৃথিবীর যেসব দেশ, যেসব দেশ যেসব অ্যাবসুলুট শরিয়া আইনে যেসব দেশ চলে সেই সব দেশেও নারীরা ধর্ষিত হয়।
কম সংখ্যা একেবারে কম, জিরো বা ওয়ান পার্সেন্ট।
না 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 না, ওইখানে কেস কম, ওইখানে কেস কম, ঘটনা বেশি। আপনি আবার খোঁজ নেন হুজুর, আপনার অনেক পরিচিত আছে, আপনি সৌদি আরবে খোঁজ নেন, মিশরে খোঁজ নেন, কায়রোতে আপনি রাস্তায় হাঁটতে পারবেন না, মেয়েরা রাস্তায় হাঁটতে পারে না, মানব মেয়েদের গায়ে হাত দেওয়া হয়।
দেখেন আমি সিআইডি না, আমি কিন্তু আমি কিন্তু আন্তর্জাতিক মোসাদেও কাজ করি না, রয়ে কাজ করি না ভাই। আমি কিন্তু যতটুকু দেখি ততটুকু বলতে পারি, আমি ভিতর গিয়ে কাজ করি না। আমি কিন্তু সৌদি আরবের আমি কিন্তু সৌদি আরবের সিআইডি না,
আচ্ছা ওকে, সেই জন্য আপনি বলতেছেন ওইখানে কম, সেজন্য আমি বলতেছি ওইখানে কম না, আপনি চেক করেন। দুই নাম্বার হচ্ছে যে দুই নাম্বার হচ্ছে যে দুই নাম্বার হচ্ছে বর্তমানে বাংলাদেশে যেসব মেয়েরা কাজ করেন, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে বা অন্যান্য জায়গায় শ্রমিকের কাজ করেন, তারা কি তাদের এই কাজটা চালিয়ে যেতে পারবেন যদি আপনারা ক্ষমতায় আসেন?
কম হওয়া উচিত। বরং আমরা কি করবো শোনেন খালিদ ভাই, আমার পরিকল্পনাটা কি।
হ্যাঁ, হুম
আজকে রাত তো একটার সময় আমার মেয়েদেরকে, আমার বোনদেরকে ছেড়ে দেয়, কোথায় থাকে, কোথায় যায়, কিভাবে করে, তার ইজ্জত আবরুর সংরক্ষণ কি করে, দায়িত্ব কে নিয়েছে।
হুম হুম
ইসলাম যদি ক্ষমতায় যায়, আমার প্রত্যেকটা মা বোনদের জন্য যারা ফ্যাক্টরি করবে তাদের জন্য বলা হবে তুমি এই স্পেসে ওদেরকে রাখার জন্য ব্যবস্থা করো। আমি কি করবো জানেন আপনি? যদি আমরা ইসলাম ক্ষমতায় যাই, তা আমি প্রত্যেকটা প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে নারীদের জন্য শিক্ষার ব্যবস্থা রাখবো। যেরকম ইউরোপে আমরা ছাত্ররা পড়তে যায়, ছাত্রীরা পড়তে যায়, কি করে?
হুম
পার্ট টাইম কাজ করে, পার্ট টাইম পড়াশোনা করে।
হুম
ঠিক আমিও প্রত্যেক ইন্ডাস্ট্রিদের কাছে সিস্টেমটা এইভাবে রাখবো, তারা পাঁচ ঘন্টা চার ঘন্টা পড়াশোনা করবে আর তাদের জীবন নির্বাহ করার জন্য কাজ করবে।
তারা তারা ঘর তারা ঘর তারা ঘর সংসার করবে না।
তাহলে সে শিক্ষিত হবে। যেই সমস্ত নারীরা ঘর সংসার করে না, যেরকম অনেক যুবতী মেয়েরা আছে না ছাত্রী বয়সে, গরিব, যারা এখন পর্যন্ত বিবাহিত করে,
হুম বাবা মারে দেখবে, বাবা মারে দেখবে না,
দেখবে যেরকম আমি এখনো তো তারা গার্মেন্টসে কাজ করতেছে না,
মানে তারা দশ ঘন্টা কাজ করবে, দশ ঘন্টা কাজ করবে, পাঁচ ঘন্টা পড়াশোনা করবে, তারপরে বাড়ি যাবে।
না আমরা কমায় দেবো, সময়কে কমায় দেবো, সময়কে কমায় দেবো। আমরা তো নিজের আত্মসাৎ করি, শ্রমিকদেরকে দিকেও তাকাই না।
ওকে
যেমন শ্রমিকদেরকে দেই এক টাকা, আমরা সেখান থেকে নেই দশ হাজার টাকা, কিন্তু আমরা পার্সেন্ট শ্রমিকদের কাজ কমায় দেবো, বেতন বাড়ায় দেবো।
ওকে ওকে। বিশ্ববিদ্যালয়ে যেমন নারীরা পড়াশোনা করছেন, এখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে পুরুষরা পড়াশোনা করছেন, সেই সিস্টেমে মানে সেই শিক্ষানীতিতে তো পরিবর্তন আসবে, তাই তো?
না, আসলে আমরা ভুল বুঝি কেন?
জি, শরিয়া আসলে
ইসলাম ইসলাম আসলে ব্যাংক, আদালত, যারা এখন বিচারক তারা বিচারক থাকবে, যারা ব্যাংকার তারা ব্যাংকার থাকবে।
আচ্ছা, হুম
যে শিক্ষকরা পড়াইতেছেন তারা, যেমন ধরে নেন আমাদের শিক্ষকরা এখন কি পড়ায়, এখন পড়াইতেছে তারা ডারউইনের থিওরি।
হুম আরো অনেক কিছু পড়ায় ডারউইনের থিওরির পাশাপাশি।
ধরে নেন একটা, ধরে নেন একটা যেটা ছিল না, তার মানে কি, শিক্ষা মন্ত্রণালয়ের নীতি চেঞ্জ হয়েছে, কিন্তু যে ওস্তাদ কোনো চেঞ্জ হয় নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
ঠিক আমরাও প্রত্যেকটা জায়গায় শুধু কিছু নীতি আদর্শ চেঞ্জ করে দেব, যেটা সাংঘর্ষিক, যেটা মানুষের জন্য কল্যাণকর নয়, শরিয়ার ভিত্তিতে।
হুম এটা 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 আপনারা একটা বোর্ড করে তারপর এটা ঠিক করে দিবেন যে এইটা করেন।
হ্যাঁ, প্রত্যেক জায়গায় প্রত্যেক আলাদা আলাদা বোর্ড থাকবে, সংস্থা থাকবে, নীতিমালা থাকবে।
হুম সেইভাবে তার সেভাবে আপনারা চেঞ্জ করে দিবেন। কিন্তু মানে আমাদের দর্শকদের মধ্যে অনেকে কনফিউজড হচ্ছেন এরকম করে যে আফগানিস্তানের মতো পড়াশোনা হইলে তো এটা অন্যরকম হবে। আপনারা কি মানে ঠিক আফগানিস্তানের মতো তো চান না, মানে আফগানিস্তানের মতো।
দেখেন আফগানিস্তানে আপনি গিয়েছেন, আফগানিস্তানের যে আফগানিস্তানের পুরো খবরটা কি পুরো স্পষ্ট কি আমাদের কাছে আছে?